আসলাম, সেহরি শেষ, আলহামদুলিল্লাহ। ফোনটার অনেক বয়স হয়ে গেছে অবশ্য। সকলেই সেহরির জন্য বাহিরে বের হচ্ছে। আমরা মূলত রমজান মাসে সেহরির সময়টা আল্লাহ যে রহমতের একটা সময়, এটা আসলে আমরা এই সময়টা আসলে রমজান মাসে আসলে অনুভব করতে পারি। কারো আসলে অলসতা কাজ করে না এবং সুন্দর আমরা নির্দ্বিধায় সকলে সেহরির জন্য উঠি। ক্যামেরাটা আসলে খুব খারাপ হয়ে গেছে, ইনশাল্লাহ তাও আসলাম আপনাদের একটু। খা আসলাম ভাইয়া। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তরি অলি বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারে আলী বিজয় সমর। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। দয়া দয়ালু মেহেরবান করুণা ফুরান, দয়ালু মেহেরবান করুণা ফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন। আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা ফুরান, দয়ালু মেহেরবান করুণা ফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন। আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন। ধন্য আমি প্রভু তোমার গানে, কোকিল কণ্ঠ দিলে আমার গানে। তোমার প্রশংসা গে শেষে হবে না, তোমার প্রশংসা গে শেষে হবে না। জিকির করি তাই তোমারই নাম, আল্লাহু সুফাহা, আল্লাহু সুফাহা। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা ফুরান, দয়ালু মেহেরবান করুণা ফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন। তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না।
আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে তোমার রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, যেও না আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।